অক্টোবর দু সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো প্রণয়নে গঠিত জাতীয় বেতন কমিশন দু তাদের কার্যক্রমকে দ্রুততম সময়ে এগিয়ে নিয়ে যাচ্ছে। আগামী বিশ অক্টোবর দু তারিখ রোজ সোমবার থেকে কমিশন বিভিন্ন চাকরিজীবী অ্যাসোসিয়েশন ও সমিতির প্রতিনিধিদের সঙ্গে সরাসরি মতবিনিময় সভা শুরু করতে যাচ্ছে। সুপারিশমালা চূড়ান্ত করার আগে স্টেকহোল্ডারদের প্রত্যাশা ও মতামত গ্রহণের এই প্রক্রিয়াকে নতুন পে স্কেল তৈরির পথে একটি গুরুত্বপূর্ণ ও চূড়ান্ত পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। কমিশনের সচিব ফরহাদ সিদ্দিকী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হন, তাদের কাজ দ্রুত গুছিয়ে নিয়েছে এবং চূড়ান্ত সুপারিশ প্রণয়নের পথে দ্রুত অগ্রসর হচ্ছে। সংশ্লিষ্ট মহলে প্রত্যাশা করা হচ্ছে, উচ্চ মূল্যস্ফীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে নতুন পে স্কেল নিয়ে ব্যাপক আগ্রহ ও প্রত্যাশা।